আমার বিয়ের সময় হয় নাই, আমি তো মাত্র 16 বছরের তরুণী। আমার তো এখন আমার প্রেম করার সময়। আমার মেসেঞ্জারে খুঁচাইবো, আমার খোঁজ খবর নিবো, বাবু খাইছো, বাবু ঘুমাইছো, বাবু তুমি না খাইলে আমিও খাবো না। আর আবার সুগার ড্যাডি পোষে না। ক্লাস 3 থেকে এটিএম কার্ড চালায়। আমি কি গরিব নাকি? আমি হচ্ছে বড় লোক। আফ্রিকার ছেলেদের বিয়ে করব বিধায় তো আফ্রিকায় যেতে চাই। বাংলাদেশের ছেলেরা হচ্ছে টাইমিং কম। ও ছোটবেলার স্বপ্নের পুরুষ, আর এখন বর্তমান হচ্ছে সাকিব খান। সাকিব খান ও তো পুরো কোচি না। কক্সবাজার হচ্ছে একদম ফকিন্নি হয়ে গেছে, ফকিন্নি। হ্যাঁ, কক্সবাজার মাক্সবাজার আসলে যায় না, যাইতে হবে থাইল্যান্ড, দুবাই, ভালো ভালো জায়গায় যেতে হবে। ওইখানে গেলে ভালো টাকা পয়সা, ভালো একটা ছেলে হইলে প্রেম করবো। তার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, সে আমার টাকায় চলবে, কারণ আমি যথেষ্ট নিজে ইনকাম করি, আমি যথেষ্ট বড় লোক। তার রেস্টুরেন্টের বিল, তার উবার ভাড়া, মানে তার গাড়ি বাড়ি সব আমি দিই। I think আপনারা বললেন না আমি সুগার মামি, কারণ আমি কিন্তু 16 বছরের তরুণ। অবশ্যই, কেন না, কোন দিক থেকে না ভাই, আমি হচ্ছে হাইটে লম্বা, কারণ লম্বা ছাড়া হয় না। বাংলাদেশে তো সব লিলিপুট মায়ারা, আমি তো মনে করেন সব দিক থেকে। ওই যে দুবাইতে তো ওই শেখরা, কারণ আমি তো সুন্দর, আমি সব দিক থেকে স্মার্ট, হট, রোমান্টিক, আমার কেন অফার আসবে? মানে প্রতিদিন দেখেন আপনি আমার ফোনটা চেক করে দেখেন, 30টা 40টা, মানে আপু আপনার কত লাগবে, কি লাগবে, আপু আসেন, আপু ভিসা টিসা এয়ার টিকিট সব পাঠাই দিতেছি, 70 প্রো ম্যাক্স কি লাগবে আপনার, সব লাগবে, ডায়মন্ড রিং, নেকলেস সবকিছু রেডি করে আমাকে ছবি পাঠায়। আমি বললাম না, কারণ আমি যাই মানে 26 বছর 24 বছরের একটা তরুণ ছেলে, যার বয়স অল্প, যে দেখতে সুন্দর, আমার সাথে ভালো খেলতে পারবে, আমাকে সবসময় টাইম দিতে পারবে, আমাকে সবসময় খুঁচাইতে পারবে, আমি এমন ছেলে চাই। ওই খুচাখুচি মানেই তো ভালোবাসা ভাই। খুচাখুচি মানে কি? খুচাখুচি মানে বোঝেন না, মেসেঞ্জারে খুচাইবো, বাবু তুমি কোথায় গেছো, খাইছো কিনা, এইগুলা। এটিএন এ কাজ করছি, ডিবিতে নাটকগুলোতে কাজ করছি, অনেকগুলা, 60টা তো প্লাস। আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে মিডিয়ার পর্দায় কাজ করব। আর এই যে ছোটবেলায় দেবকে দেখতাম, দেবকে আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, দেবের সিনেমা দেখতাম, পরাণ যাই জ্বলিয়া রে, তারপর মন মানে না। আর আমি তো এমনি দেখতেই পাচ্ছেন, আমি এমনি হচ্ছে একটু চঞ্চল টাইপের মেয়ে, হ্যাঁ রোমান্টিক, তো আমার সাথে এটাই চাই, মিডিয়াই চাই। ও ছোটবেলার স্বপ্নের পুরুষ, আর এখন বর্তমান হচ্ছে সাকিব খান। ওকে কাট্টু শট দিয়ে সাকিব খানে চলে আসছি। না, ও তো দিন দিন কচি হইতেছে ভাই, 26 বছরের একদম তরুণ সাকিব খান, ও তো পুরো কচি না। কারণ আফ্রিকার ছেলেদের অনেক বড় বড় হয়, ওদের মন অনেক বড় বড় হয়, মন অনেক বড় হয়, তারা বউকে অনেক ভালোবাসতে পারে। আর বাংলাদেশের ছেলেরা হচ্ছে টাইমিং কম, ওরা আসলে অনেক ব্যস্ত থাকে, বউকে না সেভাবে সময় দিতে পারে না, এই জন্য বললাম বাংলাদেশের ছেলেদের সময় কম।
এরা হচ্ছে মানে বাংলাদেশে বেশিরভাগ সব মানে কি বলবো ব্যস্ততা, একটু শ্রমিক টাইপের। এরা আসলে এত রোমান্টিক না, এত বোঝে না। এরা কোন রকম হচ্ছে সারাদিন কাজ কাম করবে, রাতে যাবে খাওয়া দাওয়া করে ঘুমায় যাবে, এই মানে রোমান্টিক না এদের ভিতরে। আফ্রিকায় যাওয়া হয় নাই, যাবো এই জন্যই তো আফ্রিকার ছেলেদের বিয়ে করব বিধায় তো আফ্রিকায় যেতে চাই। আমার ভিসাও রেডি হয়ে যাচ্ছে। ভাই আমি কি গরিব নাকি? আমি হচ্ছে বড় লোক, আমি নিজে কিনেছি, আমি গাড়িও কিনছি ভাই। আমার গাড়ি এখনো বোর্ড করতে পারে নাই। কক্সবাজার হচ্ছে একদম ফকিন্নি হয়ে গেছে, ফকিন্নি। হ্যাঁ, কক্সবাজার মাক্সবাজার আসলে যায় না, যাইতে হবে থাইল্যান্ড, দুবাই, ভালো ভালো জায়গায় যেতে হবে। ওইখানে গেলে ভালো টাকা পাওয়া যায়। না না না, আমার থাইল্যান্ড দুবাই কিছু না, আমি নিজের ব্যাংকে ভাই, আমি ক্লাস 3 থেকে এটিএম কার্ড চালাই। আমরা জন্মগত বড়লোক, আমার গোষ্ঠী জন্মগত বড়লোক। না ভাই, আমার আবার সুগার ড্যাডি পোষে না, আমার সুগার ড্যাডি পোষে না, আমার অল্প বয়সী ছেলেই পোষে। আমার টাকা পয়সা যাবেন না, আমার সবকিছু আছে, সে আমার সাথে ঘুরবে ফিরবে, আমাকে টাইম দিবে, এটাই দরকার, ভালোবাসবে এটাই। আমার কাছে টাকা পয়সা দরকার নাই, বরং আমি ওকে টাকা দিয়ে চালাবো। যে আমাকে সবসময় খুঁচাইবে এমন ছেলে খুঁচাইবে, I think আমার মেসেঞ্জারে খুঁচাইবো, আমার খোঁজ খবর নিবো, বাবু খাইছো, বাবু ঘুমাইছো, বাবু তুমি না খাইলে আমিও খাবো না, আমি এমন ছেলে চাই। আমাকে খাওয়াই দিবে, আমাকে নিয়ে যাবে। না, আফ্রিকান থাকলে বাংলাদেশে কি থাকতে পারে না? মানুষের কি বয়ফ্রেন্ড একটাই হয়?
না, আফ্রিকান তো বিয়ে করবে আর বাংলাদেশে কোথায়?
হ্যাঁ, এগুলো এখন প্রেম করবো, এখন তো আমার বিয়ের সময় হয় নাই, আমি তো মাত্র 16 বছরের তরুণী, আমার তো এখন আমার প্রেম করার সময়।
রিলস রিলস তুলে ফেলেন, তুলে।